প্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে দেখাবো নেগেটিভ লাইন এবং পজিটিভ লাইন এবং আর্থিং লাইন কিভাবে পরীক্ষা করতে হয় বা চেক করতে হয়, সেই পজিটিভ, আর্থিং এবং নেগেটিভ সঠিক আছে কিনা সেটা কিভাবে পরীক্ষা করতে হয় সেটি আমি আজকে দেখাবো। এছাড়াও দেখাবো ইলেকট্রিক কেবল কিভাবে সঠিকভাবে জয়েন করতে হয়, কিছু কেবলের জয়েন্ট আমি দেখাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে নেগেটিভ, পজিটিভ এবং আর্থিং লাইন চেক করতে হয় বা পরীক্ষা করতে হয়। সেই আর্থিং লাইন সঠিক আছে কিনা এবং নেগেটিভ সঠিক আছে কিনা, ঠিক আছে কিনা এবং পজিটিভ সঠিক আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য আমি আজকে সেই প্র্যাকটিক্যালি সেই কাজটি দেখাবো যে কিভাবে পজিটিভ চেক করতে হয় এবং কিভাবে আর্থিং চেক করতে হয় এবং কিভাবে নেগেটিভ লাইন চেক করতে হয় সেটা আমি আজকে দেখাবো। তো প্রিয় দর্শক মণ্ডলী, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। তাহলে আমি আজকে দেখাবো নেগেটিভ, পজিটিভ ও আর্থিং লাইন সঠিক আছে কিনা সেটা পরীক্ষা কিভাবে করতে হয় সেটা আমি আজকে দেখাবো। এছাড়াও দেখাবো কিছু ইলেকট্রিক কেবল কিভাবে জয়েন করতে হয়, সঠিক জয়েন কিভাবে করতে হয় সেটা আমি দেখাবো। বেশ কিছু জয়েন্ট আছে, যেমন কিছু জয়েন্ট আছে যেগুলো হালকা এবং সঠিক নয়, সেগুলো টান দিলে খুলে যায় এবং স্পার্ক হয়ে জ্বলে যায়। যাতে টান দিলে খুলে না যায় এবং স্পার্ক না হয়, শর্ট সার্কিট না হয়, সেই পদ্ধতিতে আমি কিছু ইলেকট্রিক কেবলের জয়েন্ট দেখাবো। দর্শক মণ্ডলী, তাহলে দেখুন কিভাবে সেইগুলি পরীক্ষা করতে হয় এবং কিভাবে কেবল জয়েন করতে হয়। তাহলে দেখুন, আমি প্রথমে দেখাবো যে এই যেমন এইটা ধরেন 3 পিন সকেট, হ্যাঁ সেটা বোর্ডেও থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে। আমি এই মাল্টিপ্লাগে 3 পিন সকেটটা আমি দেখাবো যে কোনটা পজিটিভ সঠিক আছে কিনা।
হ্যাঁ, তাহলে এটা জ্বলে, হ্যাঁ এটা জ্বলে না, তাহলে এটা হয়তো নেগেটিভ, এবং যেটা জ্বলে সেটাই হলো পজিটিভ। হ্যাঁ ঠিক আছে, তার মানে হ্যাঁ এটা পজিটিভ, ঠিক আছে। এখন এটা হলো আর্থিং, হ্যাঁ আর্থিং, হ্যাঁ আর্থিং তো পজিটিভ ছাড়া চলবে না, যাই হোক নেগেটিভ। এখন আমি দেখাবো যে পজিটিভ, এই যে পজিটিভ সঠিক আছে, এখন নেগেটিভটা সঠিক আছে কিনা সেটা আমি কিভাবে দেখাবো সেটা এখন দেখুন। যেমন এই যে পজিটিভ, আমি নেগেটিভ ধরলাম, হ্যাঁ তো পজিটিভে আমি এইভাবেই করব। যেমন আমি নেগেটিভে দিলাম, পজিটিভ এই লাইন দিলাম, দেওয়ার পর আমি এই জায়গায় ধরবো, দেখেন তার মানে নেগেটিভ ঠিক আছে। হ্যাঁ, যদি নেগেটিভ ঠিক না থাকতো তাহলে এই টেস্টারে বাল্ব জ্বলতো না। আচ্ছা, এখন আমি দেখাবো যে এই যে এই আর্থিং, এটা হলো আর্থিং, আর্থিংটা ঠিক আছে কিনা। যদি আর্থিং ভালো থাকে, সঠিক থাকে, তাহলে পজিটিভ আর আর্থিং আমি ধরলে কি হবে, জ্বলবে। তার মানে এই আর্থিংটা ঠিক নাই। তাহলে আবার দেখাইতেছি যে নেগেটিভ কিভাবে দেখবেন, নেগেটিভে আপনি টেস্টার ঢুকিয়ে, হ্যাঁ, তারপরে পজিটিভে একটা তার দিয়ে লাইন দিয়ে তারপরে টেস্টারের মাথায় ধরবেন, দেখবেন যদি নেগেটিভ সঠিক থাকে তাহলে টেস্টারে বাল্ব জ্বলবে, আর যদি নেগেটিভ সঠিক না হয় তাহলে টেস্টারের বাল্ব জ্বলবে না। এখন আমরা দেখব যে যদি পজিটিভ থাকে তাহলে পজিটিভ দেওয়ার পরে আমরা হাত দিলে, এখানে হাত দিলে হ্যাঁ তাহলে পজিটিভ সঠিক আছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আজকে আমি দেখালাম যে কিভাবে নেগেটিভ লাইন এবং পজিটিভ লাইন ও আর্থিং লাইন কিভাবে পরীক্ষা করতে হয় সেটা আমি টেস্টারের মাধ্যমে আপনাদেরকে দেখালাম। আশা করি বুঝতে পারছেন। প্রিয় গাইস, অনেকেই এই সাধারণ জয়েন্ট দেয়, এই যেমন এরকম জয়েন্ট দেয়, ঠিক আছে, এই যে জয়েন্টটা দেয়, এই জয়েন্ট কিন্তু টান দিলে খুলে যাবে, ঠিক আছে, এটা কিন্তু সঠিক জয়েন্ট না। এই জয়েন্টটা দিতে হবে এইভাবে, সেটা টানলেও খুলবে না। দেখুন প্রিয় দর্শক, এইভাবে জয়েন্ট দিবেন। যারা ইলেকট্রিকের কাজ করেন তারা দেখে নিন, এই জয়েন্টটা দিতে হবে এইভাবে। এটার নাম অনেক সময় বা অনেকেই বলে এটা হলো ম্যারিজ জয়েন্ট, ঠিক আছে। এটা এইভাবে দিবেন, এটা খুবই মজবুত জয়েন্ট, এটা যতই টানুন কিন্তু কিচ্ছু হবে না, খুলবে না এবং স্পার্ক করবে না। এটা হলো স্থায়ী জয়েন্ট, ম্যারেজ জয়েন্ট, ঠিক আছে। এই জয়েন্টটা মজবুত এবং মসৃণ এবং সুন্দর দেখা যাবে, ঠিক আছে। এটা আপনারা এইভাবে জয়েন্টটা দিবেন, দেখুন এটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই মজবুত, হ্যাঁ যতই টানেন কিচ্ছু হবে না। এটা হলো সুন্দর ইলেকট্রিক কেবল আসল জয়েন্ট, হ্যাঁ খুবই মজবুত, কখনো খুলবেন এবং স্পার্ক করবেন না। এইভাবে আপনারা জয়েন দিবেন। হ্যাঁ, এটা হলো ম্যারেজ জয়েন্ট, ইলেকট্রিক কেবলের ম্যারেজ জয়েন্ট, এটা খুবই শক্তিশালী, এখানে ট্যাপিং করে দিবেন, ঠিক আছে। এইটা হলো আরেকটা জয়েন্ট হলো, সেটা হলো টি জয়েন্ট, দেখতে টির মতো লাগে, ইংলিশ অক্ষরের টি। সেটা আমি এখন দেখাবো কিভাবে টি জয়েন্ট করতে হয়। হ্যালো গাইস, আমি এখন দেখাবো যে কিভাবে টি জয়েন্ট করতে হয়, কিভাবে কেবলে টি জয়েন্ট করতে হয়। যেমন এটা তারের মাঝখান থেকে আমরা মাঝখান থেকে আরেকটা তারের জয়েন্ট করব, এই তারটা না কেটে শুধু ইনসুলেশন সরিয়ে আরেকটা তার আমরা এইভাবে জয়েন দেব, অর্থাৎ টির মতো দেখা যাবে, ঠিক আছে। জয়েন্টটা ঠিক টির মতো দেখা যাবে। হ্যাঁ, এইভাবে আমরা দিব জয়েন্টটা, খুব সুন্দর দেখা যাবে এবং মজবুত শক্তিশালী। এটা হলো একটা কেবল থেকে আরেকটি কেবল আমরা মাঝখান থেকে তার না কেটে এটা জয়েন করব, সেটা হলো দেখতে টির মতো, ঠিক আছে। দেখুন, দেখতে সুন্দর ইংলিশ অক্ষরের টির মতো। এটার নাম হলো টি কেবল জয়েন্ট, এটা হলো টি কেবল জয়েন্ট। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি এই কাজ করেন তাহলে টি জয়েন্টটা এইভাবে দিবেন, তাহলে স্পার্ক করবে না এবং জয়েন্টটা খুব শক্তিশালী হবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে, ঠিক আছে। এটার নাম হলো টি জয়েন্ট। তাহলে প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।